আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে মাদ্রাসার পঞ্চম শ্রেণীর প্রশ্নমালা আঠারো আটাশি পৃষ্ঠার গড় নির্ণয় চ্যাপ্টারের চোদ্দ নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে, ঢাকা থেকে আরবের পথে একটি বিমান প্রথম ঘন্টায় সাতশো পঞ্চাশ কিলোমিটার, দ্বিতীয় ঘন্টায় ছয়শো চল্লিশ কিলোমিটার, তৃতীয় ঘন্টায় ছয়শো আশি কিলোমিটার এবং চতুর্থ ঘন্টায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার পথ অতিক্রম করলো। প্রতি ঘন্টায় গড়ে বিমানটি কত কিলোমিটার পথ অতিক্রম করলো? তো এই অঙ্কটা যেহেতু সমাধান করব, তো প্রথমে হচ্ছে লিখে দিব সমাধান। তো দেখুন, এখানে বিমানটা হচ্ছে প্রথম ঘন্টায় যায় সাতশো পঞ্চাশ কিলোমিটার, দ্বিতীয় ঘন্টায় ছয়শো চল্লিশ কিলোমিটার, তৃতীয় ঘন্টায় ছয়শো আশি কিলোমিটার এবং চতুর্থ ঘন্টায় হচ্ছে পাঁচশো পঞ্চাশ কিলোমিটার পথ অতিক্রম করে। তো কি করব, এখানে হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ঘন্টায় যে যত কিলোমিটার পথ অতিক্রম করে সেগুলো হচ্ছে যোগ করব। তো প্রথমে হচ্ছে সাজায় লিখব বিমানটি বিমানটি প্রথম, তারপর লিখব কমা, দ্বিতীয় কমা, তৃতীয় ও চতুর্থ ঘন্টায় মোট অতিক্রম করে, সমান চিহ্ন দিব, পর ব্র্যাকেটের ফার্স্ট প্রথম অংশ দিব। তারপর হচ্ছে প্রথম ঘন্টায় কিন্তু গেছে হচ্ছে সাতশো পঞ্চাশ কিলোমিটার, তো লিখবো সাতশো পঞ্চাশ, পরে যোগ দিব। আর দ্বিতীয় ঘন্টায় গেছে হচ্ছে ছয়শো চল্লিশ, তো এখানে লিখবো ছয়শো চল্লিশ, তারপরে যোগ। আর তৃতীয় ঘন্টায় গেছে হচ্ছে ছয়শো আশি যোগ, তারপর হচ্ছে চতুর্থ ঘন্টায় গেছে হচ্ছে পাঁচশো পঞ্চাশ কিলোমিটার, তো এখানে লিখবো পাঁচশত পঞ্চাশ, আর শেষ হচ্ছে কিলোমিটার দিব। কিলোমিটারের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কিমি, কিতে হচ্ছে কিলো আর মিতে হচ্ছে মিটার। তো কিলোমিটারের সংক্ষিপ্ত রূপ লিখেছি, পরে সমান চিহ্ন দিব। এখন হচ্ছে এই সংখ্যাগুলো যোগ করব। তো প্রথম হচ্ছে একক থেকে যোগ করব, একক হচ্ছে জানি আমরা ডান পাশে, তো এখানে একক হচ্ছে শূন্য, এখানে শূন্য, এখানে শূন্য, এখানে শূন্য, তো শূন্যগুলো যোগ করলে হবে হচ্ছে শূন্য। পরে দশক হচ্ছে পাঁচ, আর এখানে দশক হচ্ছে আট, পাঁচ আর আট যোগ করলে হবে হচ্ছে তেরো, আর এখানে দশক হচ্ছে চার, তেরো আর চার হয় হচ্ছে সতেরো, সতেরো আর পাঁচ যোগ করলে হবে হচ্ছে বাইশ। তো বাইশে লিখবো হচ্ছে দুই, হাতে আছে হচ্ছে দুই, দুই যাবে হচ্ছে পরের ঘরে, শতকের ঘরে, পাঁচ আর হাতে দুই হয় হচ্ছে সাত, সাত আর ছয় হবে হচ্ছে তেরো, তেরো আর ছয় হবে হচ্ছে উনিশ, উনিশ আর সাত হবে হচ্ছে ছাব্বিশ। তো এখানে ছাব্বিশ লিখে দিব, অর্থাৎ ছাব্বিশশো বিশ, আর শেষে হচ্ছে কিলোমিটার লিখবো।
কিলোমিটার বা কিমি লিখলেও পারতাম। অর্থাৎ ছাব্বিশশো বিশ কিলোমিটার পথ অতিক্রম করে হচ্ছে চার ঘন্টায়। তো এখানে প্রশ্ন ছিল হচ্ছে প্রতি ঘন্টায় গড়ে বিমানটি কত কিলোমিটার পথ অতিক্রম করে। তো প্রতি ঘন্টায় চাইছে, প্রশ্ন যদি প্রতি অথবা প্রত্যেক থাকে তাহলে বুঝতে হবে একের মান বের করতে বলেছে। তো আমরা এখানে লিখবো হচ্ছে বিমানটি এক ঘন্টায় গড়ে অতিক্রম করে। তো লিখবো বিমানটি বিমানটি এক ঘন্টায় গড়ে অতিক্রম করে, পরে সমান চিহ্ন দিব, ব্র্যাকেটের প্রথম অংশ দিব। এখানে যে বিমানটি চার ঘন্টায় মোট অতিক্রম করা হচ্ছে ছাব্বিশশো বিশ কিলোমিটার, তো এই ছাব্বিশশো বিশকে হচ্ছে ভাগ দিব চার দিয়া, কারণ হচ্ছে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ ঘন্টা, অর্থাৎ চার ঘন্টায় সে ছাব্বিশশো বিশ কিলোমিটার যায়। তো এই ছাব্বিশশো বিশ কিলোমিটারকে হচ্ছে চার দিয়া ভাগ দিব, ভাগ দিলে আমরা তো প্রতি ঘন্টায় অর্থাৎ এক ঘন্টায় গড়ে কত কিলোমিটার যায় সেটা পেয়ে যাব। তো শেষে লিখবো হচ্ছে কিমি বা কিলোমিটার। এখন হচ্ছে ছাব্বিশশো বিশকে চার দিয়ে ভাগ দিব, তো ভাগটা পাশে দেখিয়ে দিচ্ছি, ছাব্বিশশো বিশ ভাগ হচ্ছে চার, চার দা প্রথমে দুইকে ভাগ দেওয়ার চেষ্টা করব, চার দা কিন্তু দুইকে ভাগ যাচ্ছে না, তাহলে হচ্ছে ছাব্বিশকে ভাগ দিব, চার ছয় চব্বিশ, চার সাত আঠাশ, আঠাশ কিন্তু বেশি চলে যায়, তো চার ছয় চব্বিশ, ছয় লিখবো ভাগফলে, আর এখানে লিখবো হচ্ছে চব্বিশ। ছয় থেকে চার বিয়োগ করলে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, শূন্য লেখার প্রয়োজন নাই, পাশে দুই ছিল সেই দুইটা নামাই দিব। চার দিয়ে এবার বাইশকে ভাগ দিব, চার পাঁচে বিশ, তো ভাগফলে বিশ লিখব, ভাগফলে পাঁচ লিখবো, আর এখানে লিখবো হচ্ছে বিশ। দুই থেকে শূন্য বিয়োগ করলে দুই, আর দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, লেখার প্রয়োজন নাই, পাশে শূন্য ছিল সেই শূন্যটা নামাই দিব। চার দিয়ে এখন এই বিশকে ভাগ দিব, চার পাঁচে বিশ, তো ভাগফলে লিখবো পাঁচ, আর এখানে লিখবো হচ্ছে বিশ, বিশ থেকে বিশ বিয়োগ করলে শূন্য, তো ভাগফল পেয়েছি ছয়শো পঞ্চান্ন। এখন লিখবো হচ্ছে ছয়শো পঞ্চান্ন, শেষে লিখবো কিলোমিটার অর্থাৎ কি মি। পরে লিখবো হচ্ছে উত্তর ছয়শো পঞ্চান্ন কিমি বা কিলোমিটার, অর্থাৎ বিমানটি এক ঘন্টায় গড়ে অতিক্রম করে হচ্ছে ছয়শো পঞ্চান্ন কিলোমিটার। যেহেতু এটা রাফ করেছি তো রাফটা মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে চোদ্দ নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে পনেরো নম্বর অঙ্কটির সমাধান করব। তো পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে খুলনা শহরে দুই হাজার পাঁচ সনের জুন মাসের প্রথম সপ্তাহে তাপমাত্রা ছিল চুয়াল্লিশ ডিগ্রি। চুয়াল্লিশের উপরে যে গোল শূন্যের মতো দেওয়া আছে এটা হচ্ছে ডিগ্রি বলা হয়। তো তারপরে ছিল পঁয়তাল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, আটত্রিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি, সাঁইত্রিশ ডিগ্রি এবং একচল্লিশ ডিগ্রি। গড়ে প্রতিদিনের তাপমাত্রা কত ছিল, এটা ছিল প্রশ্ন। তো যেহেতু সমাধান করবো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে এই সাত দিনের যে তাপমাত্রাগুলো দেওয়া ছিল এগুলো যোগ করতে হবে।
তো প্রথমের লাইনটা সাজা লিখবো হচ্ছে দুই হাজার পাঁচ সনের জুন মাসের প্রথম সপ্তাহে মোট তাপমাত্রা। তো এখানে যা ছিল তাই লিখবো। তো দুই হাজার পাঁচ সনের জুন মাসের প্রথম সপ্তাহে সপ্তাহের মোট তাপমাত্রা তাপমাত্রা ছিল, তো প্রথমে ছিল চুয়াল্লিশ ডিগ্রি, তো ব্র্যাকেট দিয়ে কি করবো চুয়াল্লিশ ডিগ্রি লিখবো, তারপরে যোগ, পরে ছিল পঁয়তাল্লিশ ডিগ্রি, তো এখানে লিখবো পঁয়তাল্লিশ ডিগ্রি, তারপরে যোগ, পরে ছিল হচ্ছে চল্লিশ ডিগ্রি, তো এখানে লিখবো হচ্ছে চল্লিশ ডিগ্রি, তারপরে যোগ, পরে ছিল হচ্ছে আটত্রিশ ডিগ্রি, তো লিখবো হচ্ছে আটত্রিশ ডিগ্রি যোগ, পরে ছিল হচ্ছে আবার বিয়াল্লিশ ডিগ্রি, তো এখানে লিখবো হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি, তারপরে ছিল হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি, তো এখানে লিখবো হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি যোগ, পরে ছিল হচ্ছে একচল্লিশ ডিগ্রি, তো এখানে লিখবো হচ্ছে একচল্লিশ ডিগ্রি, পরে ব্র্যাকেট দিয়ে দিব। এখন হচ্ছে এই যে সংখ্যাগুলো পেয়েছি তো এগুলো হচ্ছে যোগ করব। তো প্রথম হচ্ছে একক থেকে যোগ করব, একক হচ্ছে এখানে এক, আর এখানে ছিল সাত, এক আর সাত যোগ করলে আট, আট আর দুই দশ, দশ আর আটে আঠারো, এখানে শূন্য ছিল ধরার প্রয়োজন নাই, আঠারো আর পাঁচ হয় হচ্ছে তেইশ, তেইশ আর চারে হয় হচ্ছে সাতাশ, তো সাতাশে লিখবো হচ্ছে সাত, হাতে আছে হচ্ছে দুই, দুই যাবে পরের ঘরে, চার আর দুই হয় হচ্ছে ছয়, ছয় আর তিন হয় হচ্ছে নয়, নয় আর চার হয় হচ্ছে তেরো, তেরো আর তিনে ষোলো, ষোলো চারে বিশ, বিশ চারে চব্বিশ, চব্বিশ আর চারে আঠাশ, তো এখানে লিখবো হচ্ছে আঠাশ, অর্থাৎ দুইশো সাতাশি। পরে উপরে ডিগ্রি ছিল, এখানে ডিগ্রিটা দিয়ে দিব। অর্থাৎ প্রথম সপ্তাহের সাত দিনে তাপমাত্রা ছিল হচ্ছে মোট দুইশো সাতাশি ডিগ্রি। এখন যেহেতু এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তো এখানে যেহেতু সাত দিনের তাপমাত্রা ছিল, তো এই দুইশো সাতাশিকে সাত দিয়ে ভাগ দিব। তো এখন লিখবো হচ্ছে, প্রশ্ন ছিল গড়ে প্রতিদিনের তাপমাত্রা কত ছিল, লিখবো হচ্ছে প্রথম সপ্তাহে প্রথম সপ্তাহে গড়ে তাপমাত্রা মাত্রা ছিল, এখন এই দুইশো সাতাশিকে হচ্ছে এই দুইশো সাতাশি ডিগ্রিকে সাত দিয়ে ভাগ দিতে হবে। তো সাত দিয়ে ভাগ দেওয়ার কারণ হচ্ছে এখানে কিন্তু সাতটা সংখ্যা ছিল, তো এখন দুইশো সাতাশিকে সাত দিয়ে ভাগ দিচ্ছি।
দুইশো সাতাশি, দুই পাশে দুটো দাগ দিব আর সাতটা বাম পাশে লিখবো। সাত দিয়ে প্রথমে দুইকে ভাগ দেওয়ার চেষ্টা করবো, যেহেতু সাত একটা সংখ্যা তো দুইকেও ভাগ দেওয়ার চেষ্টা করবো, দুইকে কিন্তু ভাগ যাবে না, তাহলে হচ্ছে আঠাশকে ভাগ দিব, চার সাতে আঠাশ, তো ভাগফল হবে হচ্ছে চার, আর এখানে লিখবো হচ্ছে আঠাশ। পরে আঠাশ থেকে আঠাশ বিয়োগ করলে শূন্য, শূন্য লেখার প্রয়োজন নাই, পাশে সাত ছিল সেই সাতটা নামাবো, সাতটা যেহেতু উপর থেকে নামানো হয়েছে তাকে অবশ্যই ভাগ দিতে হবে, সাত দিয়ে সাতকে ভাগ দিলে সাত থেকে সাত, ভাগফল হয় এক, তো এখানে এক লিখবো, আর এখানে লিখবো হচ্ছে সাত, সাত থেকে সাত বিয়োগ করলে শূন্য হয়, তো ভাগফল পেয়েছে হচ্ছে একচল্লিশ, তো এখানে শেষে লিখে দিব একচল্লিশ, আর পরে হচ্ছে উপরে ডিগ্রি চিহ্নটা দিয়ে দিব, আর পরে লিখবো হচ্ছে উত্তর, রস্যুতয়ত বসিন, উত্তর হচ্ছে একচল্লিশ ডিগ্রি। তো প্রথম সপ্তাহে গড়ের তাপমাত্রা ছিল হচ্ছে একচল্লিশ ডিগ্রি। তো এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এটাই হচ্ছে পনেরো নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে এই ষোলো নম্বর অঙ্কটির সমাধান করব। তো ষোলো নম্বর অঙ্কটির প্রশ্ন হচ্ছে আব্দুল সালাম বিভিন্ন মূল্যের পনেরোটি কলম কিনল, কলমগুলোর গড় মূল্য পাঁচ দশমিক এক পাঁচ টাকা হলে ওইগুলোর মোট মূল্য কত? এখানে কিন্তু দেওয়া আছে কি পনেরোটা কলম কিনছে, কিন্তু পনেরোটা কলম যে কত টাকা দিয়ে কিনছে সেটা দেওয়া নাই। আর ছিল কি কলমগুলোর গড় মূল্য হচ্ছে পাঁচ দশমিক এক পাঁচ টাকা। এখন কলমগুলো কলমগুলো মানে হচ্ছে ওই যে পনেরোটা কলম যে কিনছে সেই পনেরোটা কলমের কথা বলা হয়েছে। এই পনেরোটা কলমের গড় মূল্য হচ্ছে পাঁচ দশমিক এক পাঁচ টাকা। এখন প্রশ্ন ছিল হচ্ছে ওইগুলোর মোট মূল্য কত, অর্থাৎ পনেরোটা কলমের মোট মূল্যটা বের করতে বলেছে। তো প্রথম হচ্ছে সাজাই লিখবো। তো যেহেতু এটা সমাধান করবো লিখে নিয়েছি সমাধান, আর এই অঙ্কটা প্রথমে সাজাই লিখবো হচ্ছে পনেরোটি কলমের গড় মূল্য পাঁচ দশমিক এক পাঁচ টাকা। তারপর লিখবো হচ্ছে পনেরোটি কলমের মোট মূল্য, এই পাঁচ দশমিক এক পাঁচকে পনেরো দিয়ে গুণ দিব, গুণ দেওয়ার ফলে যেটা পাবো সেটা হচ্ছে এই অঙ্কটির উত্তর। তো প্রথমে লিখবো হচ্ছে পনেরোটি কলমের গড় মূল্য, এখানে দেখুন গড় মূল্য দেওয়া আছে পাঁচ দশমিক এক পাঁচ টাকা, তো লিখবো পাঁচ দশমিক এক পাঁচ টাকা। তারপর লিখবো সুতরাং পনেরোটি কলমের মোট মূল্য, মোট মূল্য মোট মূল্য বের করতে গেলে কি করতে হবে, এখানে যে পনেরোটা কলমের গড় মূল্য পাইছি পাঁচ দশমিক এক পাঁচ, তাকে হচ্ছে এই পনেরো দিয়া গুণ দিতে হবে। তো লিখবো হচ্ছে পাঁচ দশমিক এক পাঁচ গুণ পনেরো টাকা, পরে নিচে সমান চিহ্ন দিব। তো এখন হচ্ছে গুণটা আপনাদের এখানে রাফ করে দেখা দিচ্ছি, পাঁচ দশমিক এক পাঁচ আর পরে গুণ ছিল পনেরো, তো এখানে পনেরো লিখবো, আর যেহেতু গুণ করতে হবে তো এখানে গুণ চিহ্নটা দিয়ে দিচ্ছি। তো পাঁচ দিয়ে প্রথমে পাঁচকে গুণ দিতে হবে, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশে পাঁচ, হাতে আছে হচ্ছে দুই, পাঁচকে পাঁচ আর দুয়ে হয় হচ্ছে সাত, পাঁচ দিয়ে এবার পাঁচ কি গুণ দিব, পাঁচ পাঁচে পঁচিশ, পরে যেহেতু সংখ্যা নাই তো পঁচিশের পঁচিশে লিখে দিব। লাইনটা অবশ্যই সোজা রাখতে হবে, এটা প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, চতুর্থ লাইন। এটা প্রথম ঘরে কাজ শেষ, তো নিচে প্রথম ঘরটা কেটে দিব। এখন এক দিয়ে পাঁচ কি গুণ দিব ডান পাশের, পাঁচ অক্ষে পাঁচ, এবার এক দিয়ে এক কি গুণ দিব, এক অক্ষে এক, এক দিয়ে এবার এই পাঁচ কি গুণ দিব, পাঁচ অক্ষে পাঁচ, তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, পাঁচের নিচে কোনো সংখ্যা নাই তো পাঁচ বসে দিব, সাত আর পাঁচ যোগ করলে হয় বারো, বারো দুই হাতে আছে এক, হাতের একটা যাবে পরের ঘরে, এক আর একে দুই, দুই আর পাঁচে সাত, পরে নিচে ছিল পাঁচ উপরে ছিল দুই, পাঁচ আর দুই এর সাত। এখন হচ্ছে দশমিক বসাইতে হবে, তো ডান পাশ থেকে হিসেব করবো, এক গড় দুই গড় পরে দশমিক ডান পাশ থেকে, নিচেরটা কিন্তু দশমিক নাই, তো আমরা এখানে ডান পাশ থেকে দুই ঘর পর দশমিক বসাবো, এক দুই, দুই ঘর পরে দশমিক বসাইলে হয় হচ্ছে সাতাত্তর দশমিক দুই পাঁচ। তো এখানে লিখে দিব হচ্ছে সাতাত্তর দশমিক দুই পাঁচ, পরে টাকা ছিল টাকা লিখে দিব, আর শেষে লিখবো হচ্ছে উত্তর, রস্যুতয়ত বৈষ্ণব উত্তর, উত্তর পাইছি হচ্ছে সাতাত্তর দশমিক দুই পাঁচ টাকা। তো এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এটাই হচ্ছে ষোলো নম্বর অঙ্কটির সমাধান।